আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করব, এটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তেলে পেঁয়াজ ভেজে নিলাম, বাদামি কালার হলে এদিকে আমি একটু পানি অ্যাড করে দিব। পানি দিলে আপনার মশলাটা পুড়ে যায় না, তাই একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে একটু নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর কালারটা কত সুন্দর হয়েছে দেখেন, তেলটা উপরে ভেসে গেছে। এর মধ্যে দু দু থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে গুঁড়ো চিংড়ি, এই গুঁড়া চিংড়িগুলো এখন আমি মশলাটা দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে চিংড়িগুলোকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ জাল করে নিব। চিংড়িগুলো কষানো হয়ে গেলে কিছুক্ষণ পরে আমি এদিকে লাল শাকগুলো দিয়ে দিব। এই যে শাকগুলো দিয়ে দিব এখন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মাছ শাকে মিক্স করে নিব। ভালোভাবে কিছুক্ষণ সময় লাগিয়ে আমি এটা নেড়ে চেড়ে নিব। এই যে আস্তে আস্তে শাকগুলো আমার রান্না হতেছে। শাক থেকে কিন্তু কিছু পানি বের হয়েছে, এগুলো আমি জাল করে শুকিয়ে নিব। শুকিয়ে কিছুক্ষণ পর আবার এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব। দেওয়ার পর আমি এটা কিছু সময় লাগিয়ে জাল করে নিব। এই যে শাক শাক চিংড়ি মাছ সিদ্ধ হইতেছে। তারপর একটু পরে ঝোলটা কমে।